দুরুদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল। যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দুরুদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, বলেন দুরুদ পড়ছে রব তাআলা, ইমানদারের দল সে কাজ করছে নিরালা। বলেন মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারের দল সে কাজ করছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে বলেছে রাসূল। দুরুদ শরীফ পড়ে যারা আসে কে রাসূল, মিলাদ। মারহাবা কন্যা, এগুলো কি ভুল? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। যে ওই দরুদটাই সবচেয়ে উত্তম যেটার মধ্যে সালামও আছে দুরুদও আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে দুরুদ পড়লে লাভ না লস? আরো জোরে বলেন না, আরো জোরে, আরো জোরে। এই জন্য আমি এক করে ছোট্ট থাকতে একটা গজল গাইতাম, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, বলেন কোন সাধনে পাইব তোমায় গো, কোন সাধনে পাইব তোমায়। ও নবী মাতৃ গর্ভে আয়েশা পিতৃহারা হইয়া গো, ইতিম রূপে আসিলেন ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। জোরে জোরে কন্যা মারহাবা। নবীর শান গাইলে ভালো লাগে কার কাছে? মুমিনের কাছে। নবীর শান শুনলে যার ভালো লাগে না সে কখনোই মুমিন হতে পারে না। আমার নবী বলেছেন মুনাফিক কোনোদিন আমি নবীকে ভালোবাসবে না, আর ইমানদাররাই আমি নবীকে ভালোবাসবে। নবীকে ভালোবাসার নাম হলো ঈমান, এবং এই ভালোবাসাটা ফরজ। এই মেয়ে আল্লাহকে বিশ্বাস করবেন, তার আগে রাসূলকে বিশ্বাস করতে হবে। রাসূলকে বিশ্বাস করে যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, রাসূলকে সম্মান করে যদি আপনি আল্লাহকে সম্মান করেন, সেই শিক্ষা আপনাকে আমাকে আল্লাহ দিয়েছে। নামাজের চাইতে উত্তম আর কোন ইবাদত হতে পারে? শুরু হয়েছে কি দিয়া?
ফজর দিয়া। কি দিয়া? দিনের শুরু কি দিয়া? আগে কি সুন্নত না ফরজ? আল্লাহ কয় আমার হাবিবকে সুন্নতের মাধ্যমে আমার হাবিবকে সম্মান করে, ফরজ পরে আমি নবীকে, আমি আল্লাহকে সম্মান করো। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। শেষ হয়েছে কি দিয়া? এশা দিয়া। এশার আগে সুন্নত না ফরজ? কেন বোঝো না মানুষ? নবীর শানের পরেও বোঝো না। না বুঝলে দক্ষ এবং যোগ্য, গ্রহণযোগ্য এডুকেটেড পারসন যারা আছে, এডুকেশন স্কলার যারা আছে, তাদের সাথে যুক্ত হবা, তাদের সাথে যুক্ত হয়ে তথ্য নিবা। তোমরা কেন বোঝো না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, পৃথিবীর আমার বান্দারা, তোমরা আগে আমার নবীকে সম্মান করো, আমার নবী কদর করো, মর্যাদা দাও, এরপরে আমাকে মর্যাদা দাও, আমি আল্লাহ খুশি, আমি রাগ হব না। তার নমুনা হলো তুমি নামাজের দিকে তাকিয়ে দেখো, সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, আর পরে হচ্ছে ফরদুল্লাহি তাআলা। ঠিক কিনা বলেন? আগে নবীর সুন্নাত, সুন্নাত মানে নবীর নবীর প্রেম, নবীর ইজ্জত, নবীর মর্যাদা, নবীর ভালোবাসা। তুমি সুন্নাত দিয়ে নবীকে ভালোবাসা সম্মান করো, তারপরে ফরজে যাও। সিস্টেমকে দেখিয়ে দিয়েছে। রমজান মাসের দিকে আপনি নজর দিয়ে চাইয়া দেখেন, দিনের বেলা একটা রোজা রাখা ফরজ, আর রাতের বেলা সারা রাত ইবাদত করা সুন্নাত এবং নফল। তার মানে দিনটা আল্লাহর বাগে, রাত পুরো নবীজির বাগে। বিশ রাকাত তারাবি পড়া সুন্নাত কিনা বলেন? আল্লাহ কি এটা ফরজ করতে পারতো না? আল্লাহ ভাগ করে নিয়েছে, দিনটা আমার ভাগে নিয়ে নিলাম, আর রাত আমি আমার হাবিবের ভাগে দিয়ে দিলাম। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বইজা নিতে হবে বন্ধু, নবীর সাথে প্রাণ উজাড় করে ভালোবাসার বন্ধন তৈরি করতে হবে, অন্যথায় আপনার জীবনে সফলতা সম্ভব হবে না। আপনাদের এই বর্তমান জামানায় বন্ধু নফল নামাজ তো ছেড়েই দিয়েছেন, নফল লাগে না, সুন্নাত লাগে না। আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি ইচ্ছে করে আমার একটা সুন্নাত ছেড়ে দেয়, কাল কিয়ামতের দিন আমি তাকে উম্মত বলে স্বীকার করব না। নবী যাকে উম্মত বলে স্বীকার না করবে, সে যত বড় নামাজি হোক, পরহেজগার হোক, আল্লাহওয়ালা হোক, তার জীবনে কোনোদিন নিয়ামত জুটবে না। কারণ নবী দুনিয়াতে এসে বলেছেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতগুলোকে আমার হাওলা করে দাও। কাল কিয়ামতের দিন নবীজির জবান মোবারকে থাকবে রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম। বন্ধু নবীকে ইজ্জত দিবা, মর্যাদা দিবা। জিব্রাইল কি ওয়াজ করতেছে দেখো, জিব্রাইল আলাইহিস সালাম বন্ধু আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথাবার্তার মিডিয়া ছিলেন, ঠিক কিনা? জিব্রাইল আলাইহিস সালাম বলেছেন, নবীর উম্মত তোমরা সবাই শুনে রেখো, তোমরা সবাই শুনে রাখো, পুলসিরাতের পোলটা হবে তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে। উপর দিক দিয়ে আগুন ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটাও দিতে থাকবে। আমার জিব্রাইল ডেকে ডেকে বলল, নবীর উম্মত, প্রাণটা খুলে শোনো রে, তোমরা টেনশন করো না, তোমরা বাকি আমলের পরে সকাল তো সন্ধ্যা শুধু হৃদয় থেকে আমার নবীকে ভালোবেসে শুধু দরুদ পড়তে থাকো। আমি জিব্রাইল কথা দিলাম, আমি তোমাকে তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাতের পোলটা পার করে দিব। এরে কক্সবাজার বিমান বন্দরের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো, পুলসিরাতের পোল যদি তুমি পার হয়ে যেতে পারো তাহলে তোমার আর কোনো ভয় থাকবে না, কারণ পুলসিরাতের পোলের নিচেই হলো জাহান্নাম। ভালো লাগছে খবর? ওমা, ভালো লাগছে না? লাগছে? তাইলে আমার সাথে গজল গান। কি মনে করছেন নবীজি এগুলো শোনে না? জিন্দা না মুর্দা নবীজি? হেসানি? তাই হেসা হইলে আওয়াজে মিসাকা। হ্যাঁ, আল আম্বিয়াউ আহিয়াউ ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী রাসূলরা তাদের আপন আপন রওজায় জিন্দা নামাজ পড়তেছে।
সুবহানাল্লাহ।
আরে জোরে, আরে আরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে। বন্ধুরে আমার, জিব্রাইল বলেছেন তুমি নবীকে ভালোবেসে দরুদ পড়ো, আমি জিব্রাইল কথা দিলাম পুলসিরাতের পোল আমি পার করে দিব। এবার আজরাইল সবচেয়ে বড় ভয়ঙ্কর, ও বন্ধু, মৃত্যুর সবচেয়ে বেশি কম যন্ত্রণা এক হাজার তলোয়ার মারার আঘাতের সমান। আজরাইলের একটা পা জান্নাতের উপরে, আরেকটা পা জাহান্নামের উপরে। বন্ধু, আজরাইলকে দেখলেই বন্ধু বেহুশ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম ভয়ঙ্কর সুরতে যখন দেখেছিলেন তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন। সেন যখন ফিরে আসলো দেখলেন একবারে নুরানি জন যেন একটা যুবক। মুমিনের জন্য হবে নুরানি, আর বন্ধু নবীর দুশমনদের জন্য হবে অত্যন্ত ভয়ঙ্কর। আজরাইল বলেছে নবীর প্রেমিকেরা প্রাণটা বড়ে নবীকে ভালোবেসে নবীকে সালাতু সালাম পৌঁছে দাও। আমি আজরাইল কথা দিলাম, তোমার জান যখন কবজ করবে এতটা আদবের সাথে কবজ করব যেন নবী রাসূলের জান যেমনি কবজ করে তেমনি ভাবে। আমি আবার অন্যদিকে একটু যাইবো। আমি যখন দরুদ পড়েছিলাম আপনারা অনেকেই দরুদ পড়েন নাই, আমি দেখছি অনেকেই চুপ করেছিলেন। কারণ আপনারা মনে মনে ভাবতেছেন নবীর নামে দরুদ পড়লে লাভটা হবে কি? আপনাদেরকে বলে দেই, আমি আপনি যদি নবীজির পবিত্র কদমে সালাতু সালাম পৌঁছাতে না পারেন, দুরুদ সালাম দিতে না পারেন, না দেন, নামাজের মতো গুরুত্বপূর্ণ আমল পর্যন্ত কবুল হবে না। হুজুর তাহলে কোথায় থাকবে? আপনার আমল আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকবে। জোরে জোরে নাউজুবিল্লাহ।
আমি আপনাদেরকে শুরুটা করবো এমন ভাবে, ইহুদি খ্রিস্টানের একটা ধর্মগ্রন্থ আছে যেটার নাম ইংলিশে বলা হয় the old O New Testament. এটার মধ্যে ওরা বক্তব্য দিয়েছে, he that love it not know it not God, for God is love. এরা বলেছে যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু আল্লাহ বলেছেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও। লাভটা হবে কি? আল্লাহ বলেছেন Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। এন্ড ফরগিভ your sins, আল্লাহ বলেছেন তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে জোরে সুবহানাল্লাহ। ইহুদিরা কি, বেঈমানরা কি কইছে? যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, আল্লাহ ওই প্রেম, কিন্তু আল্লাহ এটা গ্রহণ করেনি। প্রেম বলে আখ্যায়িত করতে হবে না, আমাকে পাইতে হলে চলে যাও আমার বন্ধুর কাছে। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নবীর দাম আছে না নাই? আরে we have not seen Allah yet, we are to believe La ilaha illallah. There is no God but Allah. La ilaha illallah. There is no God but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. আওয়াজ তুলে কন্যা সুবহানাল্লাহ। একদিকে তাওহীদ আরেকদিকে রিসালাত, একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ আরেকদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ, একদিকে স্রষ্টা আরেকদিকে সৃষ্টি, কিন্তু প্রেমের কারণে মিলে মিশে একাকার হয়ে গেছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আর জোরে। বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে শোনো, Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। একজন হলো রব্বুল আলামিন স্রষ্টা, রহমাতাল লিল আলামিন হলো সৃষ্টি। তাহলে কি প্রেমে মিলে গেছে না? তাহলে নবীর মর্যাদা আছে না নাই? আল্লাহর নাম লিখতে চারটা হরফ, আলিফ লাম লাম হা, চারটা হরফ, একটার উপর নিচেও কোনো নক্তা নাই। নবীজির নাম মোবারক লিখতে মিম হা মিম দাল, চারটা হরফ, একটার উপরে নিচেও কোনো নক্তা নাই। তাহলে চারে চারে মিলে হয়ে গেল আট। আল্লাহ বলেছে আমি আমার হাবিব, নামের সংখ্যা মিলে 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 হয়ে গেল চারে চারে আট, উপরেও নাই নিচেও নাই, মে আট হয়ে গেল। এই প্রেমের দিকে তাকাইয়া আল্লাহ মুমিনের জন্য বরাদ্দ দিল আটখানা জান্নাত। জোরে জোরে সুবহানাল্লাহ। নবীর দাম আছে না নাই? আমি আবার আপনাদের কারেক্ট এক্সাম্পল দিব বন্ধু। আপনাদেরকে বলি, পৃথিবীতে যে কোনো জায়গায় গেলে দুইটা পান না তিনটা পান? দুইটা। Thank you, absolutely right answer. কয়টা পান? বোঝেন নাই ওয়াজ কেমনে উত্তর দিবেন? Very critical.
বন্ধুরি আমার, আমার দিকে তাকান। দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? অমর খোদা, জিহ্বা দুইটা তো। সামনে যেটা আসে আমার দিকে তাকান, এদিকে তাকান। আল্লাহ যে এটা হচ্ছে, এটা হচ্ছে বাটপাট্টা। সুদের হোক, ঘুষের হোক, সিটারির হোক, বাটপাড়ির হোক, জমি দখল করার হোক, পিসকল ঠেকানো টাকা হোক, বাবুর সিটে যদি বালা হয়, লবণ টবণ ঠিকঠাক হয়, দেখবেন বর্ডার খালি ক্রসিং হবে। কি মিথ্যা কথা বলছি নাকি? কি না আপনারা, এগুলো তো ওয়াজ, বুদ্ধিমান মানুষের জন্য এগুলো শিক্ষা। আমি আপনাদেরকে একেবারে ন্যাচারাল, একবারে কমন আঞ্চলিক ভাষায় বলছি, যেন আপনারা সবাই এটাকে আয়ত্তে নিতে পারেন। এটা কি টাউট? আমি এটাকে টাউট হিসাবে চিনি। আমি কি ভুল বলছি? খাবারটা একটু টেস্টি হলে কি খালি ক্রসিং হয় না? এই পর্যন্ত আসে, মা গো মা কতলা খাইছে, হাইয়া আলাইহিস সালাম, নামাজের টাইম হয়েছে, খবর নাই, জাগাতে কি হয়ে গেছে? বন্ধু, এটা হলো একটা জিহ্বা, ভিতরে আরেকটা আছে যেটাকে বলা হয় আলা জিহ্বা। ওইটা না থাকলে কথাই বলা যাইতো না। তাহলে জিহ্বা কয়টা? আরো জোরে কোন, আরো জোরে। আরে বেটা মুখস্থ করস না ওয়াজ, এইখানে দিয়ে ঢুকাই এখানে দিয়ে বাইর করে দিলে ওয়াজ হলে লাভ নাই, বিরিয়ানি খাই যে ঘুমাবাই। ঠান্ডা মাথায় ওয়াজ শুনতে হবে এবং ব্রেইনে ঢুকাতে হবে, সেট আপ দিতে হবে, কোনটার পর কোনটা। আমারে প্রশ্ন করেন যে হুজুর কোনটার পর কোনটা ওয়াজ করছেন, সবটি কইতে পারবো, কিন্তু আপনাদেরকে বললে সবটি পারবেন না, কারণ মনোযোগটা তো অ্যাক্টিভ না, ঠিক না? মাঝে মাঝে বাড়িতে যায় না মনটা, আবার আগামীকালকে কাজে যাইতে হবে, ওইটাও তো দৌড় টৌড় দেখতে মাঝে মাঝে দেয় না। হ্যাঁ, মনের গতি যেদিক যেদিকে দেহের গতি সেদিকে। আমি আপনাদেরকে ওয়াজ বোঝাচ্ছি, আমি শান বোঝানোর জন্য। আমার দিকে তাকান। জিহ্বা কয়টা? দুটি হাত, দুটি পা, দুটি কান, দুটি জিহ্বা। আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, তেগে ভোগে, সংগ্রামে শান্তিতে, উঁচু নিচু, লম্বা খাটো, মোটা চিকন, ধনী গরিব, সব জায়গায় গেলে এখানে স্থল ওখানে জল, আমার পিছনেই নদী, তাই না? এখানে স্থল ওখানে জল, জমিন আসমান আছে না নাই? উঁচু নিচু, জোয়ান বুড়া। আমার দাদা বুড়োই গেছে, আমি জোয়ান রইছি হন, তবে দাড়ি ভেঙে গেছে, বেশি দিন নাই আমি বুড়োই যাবো, ঠিক না? আমি বুঝাচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা জায়গায় কয়টা দিক? তিনটা। কোথাও নাই কেন রে? সব জায়গায় দুইটা খুঁজে পাওয়া যায়। আল্লাহ কয় তালাশ করে দেখো, আমি আমার হাবিব দুজন, আমি এক আর আমার হাবিব হলো আরেক। প্রেমে পড়ে এই দুইয়ের সাথে মিলিয়ে আমি সব জায়গায় ডাবল করেছি, সিঙ্গেল কোথাও নেই এবং ডাবলের পরেও নাই। প্রমাণ হলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিকে আল্লাহ আরেকদিকে রাসূল। একদম সহজে বুঝিয়ে দিলাম। বলে হুজুর এতগুলো কথা কেন বললেন? বলেছে এই কারণে, ও বন্ধু, আপনাদেরকে নবীর শান বোঝানোর জন্য।
আমার নবী কত দামি এটা বোঝানোর জন্য আমার দিকে তাকান আর একটু বলি। এই যে পৃথিবী থেকে চাঁদ হলো এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত মাইল? মুখস্থ করে যান। পৃথিবী থেকে চাঁদ পৃথিবীর উপগ্রহ মাত্র। এই পৃথিবী থেকে চাঁদ এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে। কত মাইল? উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে তিনি চাঁদের দেশে গিয়েছিলেন। ওখানে গিয়ে বিন্দু পরিমাণ বালুকণা নিয়ে ফিরে এসেছিল। এই পৃথিবী থেকে এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে চাঁদ। আপনার আমার নবী পৃথিবীর জমিন থেকে দাঁড়িয়ে চাঁদকে ইশারা করতে দেরি রে, চারটা দুইটা টুকরা হইতে দেরি হয় না। এখানে নবীর পাওয়ার আছে না নাই? আমার দিকে তাকান। এই পৃথিবী থেকে সূর্যটা নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। ওই পৃথিবী থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। কত? এই পৃথিবীটা সূর্যের কাছে সরিষার মতো, একবার যদি পড়ে রে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর Bangladesh এর আকাশ থেকে সূর্য ডুবে গেল, ওই আমেরিকার আকাশে, লন্ডনের আকাশে সূর্য মাত্র উঠেছে। কথা কন না কেন? আরো জোরে। একদিকে দিন একদিকে রাত, একদিকে দিনের এক দেশে দিনের বারোটা, আর একদিকে রাতের বারোটা, ঠিক কিনা বলে? বন্ধু, ও বন্ধু, আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি নবীর শান। আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে দুই শত কোটি ছায়াপথ আছে। আমার দিকে তাকান সবাই, আকাশের মধ্যে কত কোটি ছায়াপথ? দশ হাজার। আকাশের মধ্যে টু হান্ড্রেড ক্রোর গ্যালাক্সি আছে, দুই শত কোটি ছায়াপথ। কত? দুই শত কোটি ছায়াপথ আছে আকাশের মধ্যে। প্রত্যেকটা ছায়াপথের মধ্যে দশ হাজার কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো এক হাজার মিলিয়ন টন। যে আসমান কোনো খুঁটি ছাড়া এত ওজন ধারণ করতে পারে। আসমানকে আল্লাহ বললেন কোরআন নিয়ে নাও। আসমান বললেন না, জমিনের বুক চিরে বিশাল নদী প্রবাহিত, জমিনের বুকে বিশাল বড় বড় অবকাঠামো নির্মিত, ঠিক না বেঠিক? জমিনের কোনো কোনো অসুবিধা হয় না। আল্লাহ বললেন জমিন তুমি কোরআন নিয়ে নাও। জমিন নাকচ করে দিয়েছে, কোরআনের ভার সইতে পারবো না। আপনার আমার প্রাণের নবী কোরআন নিয়ে এসেছে। আর এই কোরআন আসার আগে শানে নজুল তৈরি হয়েছে, ব্যাকগ্রাউন্ড তৈরি হয়েছে। বন্ধুরে আমার, এখানে বুঝতে হবে রে, নবী যখন মক্কায় কোরআন মক্কায়, নবী যখন মদিনায় কোরআন মদিনায়, তাহলে বোঝা যায় আসমান যত বড় হোক, জমিন যত বড়ই হোক, দেখতে যদিও বড়, আমার নবীর চাইতে কোনোভাবেই বড় নয়। সব কিছুর চাইতে আল্লাহর পরে স্থান হলো আপনার আমার প্রাণের নবী। সেই নবীর উপর দরুদ পড়েছি, আপনারা দরুদ পড়েননি। বন্ধুরে আমার, আমার দিকে তাকান।
জুম্মার দিনে কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া ও বন্ধু আশিবার দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী বলেছেন, হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, কত হাজার? নবীকে মহাব্বত করে এক হাজার বার যদি কেউ দরুদ পড়তে পারে রে, সেই জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবেসে আমরা একটু গজল গাইবো। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। সবাই মজা হয় না, কিন্তু মজা না হইলে আমি গাইবো না। সবাইকে গাইতে হবে আমার সাথে, একবারে সহজ ভাষা। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে। পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, হাইরে মদিনারি সোনার গড়ে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। মারহাবা। নবীর নিরালায় পাইতে মন চায় না? নবীর স্বপ্ন যোগে দেখলেও জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, আর নিরালায় পাইলে তো কোনো কথাই নেই। ঠিক কিনা বলো? যে নবীকে একবার স্বপ্ন যোগে দেখবে তার কাছে আর পৃথিবী ভালো লাগবে না। তার কারণ হলো বন্ধু, জালহামা ইবনে আরফাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে দিয়েছেন, পূর্ণিমা রাত্রিতে আমার নবীকে আমি দেখতে পাইলাম লাল একটা চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি একটা বার পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম, আরেকটা বার নবীজির নুরানি চেহারার দিকে তাকালাম, একটা বার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকাইলাম, আরেকটা বার আমি নবীজির নুরানি চেহারা মোবারকের দিকে তাকালাম, একটা বার আমি পূর্ণিমার চাঁদের দিকে তাকালাম, আরেকটা বার আমার প্রাণের নবীর নুরানি চেহারা মোবারকের দিকে তাকালাম। আমি চাইয়া দেখলাম রে, আমার নবী পূর্ণিমার চাঁদ চাইতেও সুন্দর। ওই চাঁদের গায়ে কলঙ্ক আছে রে, আমার নবীর গায়ে কোনো কলঙ্ক নেই। জোরে জোরে আল্লাহ কোরআন শরীফে উনত্রিশ পারা সূরা কলামের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার নবী হলেন উত্তম চরিত্রের অধিকারী।
সুবহানাল্লাহ।
ওয়াজ কে করে? আল্লাহ। আপনার আমার সন্দেহ করার কেউ আছে? বলবেন নি জীবনে কেউ নবী আমার মতো? হ্যাঁ, ইমান চলে যাবে। নবী আমরা যা করছি নবীও তা করছে, এগুলো বললে আপনার ইমান থাকবে? কারণ এগুলো বলা মানে নবীকে ছোট করা, হ্যাঁ করা। নবীকে যারা হ্যাঁ করবে, ছোট করবে, তাদের অবস্থা নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। নবীকে যদি আপনি বলেন আমার মতো নবী, নবী কষ্ট পাবে না খুশি হবে? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ বলেছেন যারা আল্লাহ এবং আল্লাহর হাবিবকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে অভিশপ্ত করেছেন এবং লাঞ্ছনাদায়ক সবচেয়ে ভয়ঙ্কর আযাব তাদের জন্য বরাদ্দ করে রেখেছেন। ওমা ওমা, এত খারাপ খবর শুনলে সুবহানাল্লাহ বলে কেউ? জোরে বলে নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলে নাউজুবিল্লাহ। কেউ কি আযাব ভোগ করতে চায়? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, তাহলে দুরূদ পড়বেন নি বেশি বেশি করে? ওমা পড়বেন বলতে পারেন না? আরো জোরে, আরো জোরে বলেন। দুরূদ নিয়ে একটু গজল গাইতাম? হুম।